নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে এলাম সাবুর পায়েস বা ক্ষীরের রেসিপি। এই সাবুর পায়েসকে কিভাবে তৈরি করলে একদম কম উপকরণে তৈরি হওয়া সত্ত্বেও এর স্বাদ একেবারে রাবড়ির মতো পাবেন, আর সেই সঙ্গে সাবুর যে চিটচিটে ভাব হয় সেটা একেবারে চলে যাবে। আর এই পায়েসটা তৈরি করতে কিন্তু গ্যাসের খরচটাও অনেক কম হবে। তো সব কিছু কীভাবে পাওয়া যাবে জানতে হলে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এর জন্য আমি একটা দেড়শো এমএল কাপের এক কাপ সাবু নিয়েছি, আর সাবুটা কিন্তু বড় দানার সাবু নিয়েছি, আপনি চাইলে ছোট দানাও ব্যবহার করতে পারেন। এবার এই সাবুটাকে দেখুন, ওপরে দেখবেন সাবুর ওপরে একটা গুঁড়ো গুঁড়ো থাকে, এগুলো বেশ ভালো করে ঘষে ঘষে কিন্তু ধুয়ে নিতে হবে। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। তো এক কাপ জল দিয়ে এটাকে কিন্তু অবশ্যই দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে যদি বড় দানার সাবু হয়, আর ছোট দানা হলে একটু সময়টা কম হলেও অসুবিধে নেই। এবার দশ থেকে বারো ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, তবে তার মাঝে কিন্তু আরও এক কাপ জল কিন্তু আমি অ্যাড করেছিলাম। আর সাবুগুলো একদম সুন্দর করে ভিজে ফুলেও গেছে অনেকটা, দেখতে পাচ্ছেন। একটু জল কিন্তু এখন রয়েছে দেখতে পাচ্ছেন, তবে এক কাপ জলে কিন্তু এটা ভেজে নিই, আরও এক কাপ জল দিয়েছি। এবার এই জল সমেত আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যেটুকু জল ছিল সেটাও দিয়ে দিলাম, আর সেই সঙ্গে আরও পাঁচ পাঁচশো থেকে ছশো এমএল মতো জল দিয়ে দিলাম এই সাবুটাতে। এবার গ্যাস অন করে হাই ফ্লেমে রেখে এই সাবুটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ফোটানো মানে একে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, মাঝে একবার নাড়াচাড়া করে নেব এবং ফুটে উঠতে যখন শুরু করবে সেই সময়ই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেব। তো যখন দেখবেন এই যে এরকম ফুটতে শুরু করেছে, এই সময় কিন্তু গ্যাসটা আপনাকে বন্ধ করে দিতে হবে। সাবুগুলো খুব বেশি যেন এই সময় সেদ্ধ না হয়ে যায় সেটাও দেখতে হবে। আর এইভাবে যদি করেন সাবুর যে একটা চিটচিটে ভাব থাকে, যে কারণে অনেকে পছন্দ করেন না, সেটা একেবারে চলে যাবে এক্সট্রা স্টার্চটা বেরিয়ে যাওয়ার কারণে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি, সঙ্গে সঙ্গেই কিন্তু এই জল থেকে সাবুটাকে বের করে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে মানে ছাঁকনিতে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি। এতে করে গরম জলটা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল, যাতে খুব বেশি সাবুগুলো সেদ্ধ না হয়ে যায়, আর সেই সঙ্গে যাতে আরও বেশি এটা সেদ্ধ না হয়ে যায় সেই জন্য আবার কিন্তু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। এতে করে প্রত্যেকটা সাবু বেশ আলাদা থাকবে, আর খুব বেশি সেদ্ধ কিন্তু এখন করাও যাবে না, যেহেতু অনেকক্ষণ ধরে ভেজানো রয়েছে। দেখুন প্রত্যেকটা সাবু বেশ নরম আর হচ্ছে বড় বড় হয়ে গেছে, সেই সঙ্গে প্রত্যেকে আলাদাও আছে।
তো এটা জল ঝরতে থাক। এবার ওই কড়াইটাই ধুয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। এবারে দেখুন, মানে ভালো স্বাদ পেতে গেলে ক্ষীরের আপনাকে কিন্তু ভালো মানের গরুর দুধ ব্যবহার করতে হবে। দুধটা দেখেই বুঝতে পারছেন যে এর মধ্যে বেশ মোটা একটা সর পড়েছে। তো এই সরটাকে কিন্তু আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি। এই এক্সট্রা সর বা মালাইটা যদি বাড়িতে না থাকে তাহলে আপনি যে গরুর দুধ ব্যবহার করবেন তার সঙ্গে কিন্তু আপনাকে গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে টেস্টটা ভালো আনার জন্য। তো এখানে মালাই দেখলেন বেশ কিছুটা দিয়েছি, সেই সঙ্গে প্রায় এক লিটারের কাছাকাছি গরুর দুধ দিয়ে দিচ্ছি এবং সেটা বেশ ঘন রয়েছে। আবারও বলছি, যদি সর না থাকে বা দুধ ঘন না হয় গুঁড়ো দুধটা মিশিয়ে নেবেন। একেবারে এক পিঞ্চ মতো এখানে নুন অ্যাড করে দিলাম। আর চিনিটা মিষ্টি বেশি পছন্দ করলে সাবু যতটা দিয়েছেন ততটা দিয়ে দেবেন, নাহলে তার থেকে একটু কম পরিমাণে। এবার এই চিনিটা হালকা গলে যাওয়া পর্যন্ত এবং দুধটা অল্প গরম হয়ে যাওয়া পর্যন্ত জাস্ট জাল করতে হবে। খুব বেশি ফোটা ফোটা পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। সরটা দেখতেই পাচ্ছেন কতটা মোটা। তো দুধের কোয়ালিটি যত ভালো হবে পায়েস কিন্তু তত খেতে ভালো হবে। তো এখানে মূল উপকরণ কিন্তু দেখতে পেলেন এখনও পর্যন্ত সাবু, চিনি আর দুধ, আর কিচ্ছু লাগবে না এখানে। এবার দুধটা যখন গরম হয়ে এসছে তখন আমি এর মধ্যে জল ঝরানো যে মানে সাবুটা রেখেছি সেই সাবুটাকে এখানে অ্যাড করে দেব। সাবুটা দেওয়ার সময় আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন যে সাবুটা কতটা ঝরঝরে রয়েছে, এতটা ফুলে গেছে এবং কিছুটা সেদ্ধ হয়ে আছে, তাও একদম কিন্তু ঝরঝরে রয়েছে সাবুটা। সাবুটা যত ভালো করে সেদ্ধ হবে অথচ তার মধ্যে চিটচিটে ভাবটা থাকবে না, তত কিন্তু সাবুর পায়েস খেতে ভালো লাগে। এবার এই সাবুটাকে দিয়ে আপনাকে রান্না করতে হবে অন্তত পক্ষে সাত থেকে আট মিনিট। প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দেবেন, তারপর যখন দেখবেন যে খুব ভালো মতো ফুটতে শুরু করেছে সেই সময় কিন্তু গ্যাসটাকে আপনাকে একটু কমিয়ে দিতে হবে, মানে মিডিয়াম লোড মাঝামাঝি করে দিতে হবে। আর টানা নাড়াচাড়া করার দরকার নেই, মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। আর আস্তে আস্তে দেখবেন সাবুগুলো আরও বেশি ট্রান্সপারেন্ট এবং ওপরের দিকে ভেসে উঠছে। দেখতেই পাচ্ছেন আগের থেকে আরও বেশি বেশ কাঁচের মতো একটা ট্রান্সপারেন্ট ভাব দেখতে পাচ্ছেন সাবুর মধ্যে। এটা আস্তে আস্তে আরও বাড়বে। তবে এটাকে ঘন করতে করতে খুব বেশি ঘন করা যাবে না, কারণ সাবুর পায়েস ঠান্ডা হয়ে গেলে সেটা কিন্তু আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। তবে এখানে কিন্তু যেহেতু এর মধ্যে এক্সট্রা স্টার্চটা বের করে দেওয়া, তাই এটা কিন্তু একেবারে ঘন হয়ে শক্ত হয়ে যাবে না। তাই সেইভাবে ভেবে চিন্তে আপনাকে কিন্তু গ্যাসটা বন্ধ করতে হবে। কীরকম কনসিস্টেন্সিতে নিয়ে গিয়ে গ্যাস বন্ধ করবেন আমি দেখাচ্ছি।
সাবুগুলো দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে এসেছে। তো এই সময় এটা আবার একটু গ্যাসটা বাড়িয়ে আর একটু ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে অনেকটা এখনও পাতলা রয়েছে। তো মোটামুটি এটা যেটা বলছিলাম আট মিনিট মতো প্রথমে কিছুক্ষণ বাড়িয়ে রেখে তারপরে গ্যাসটাকে মিডিয়াম রেখে এবং শেষের দিকে আরও মিনিট খানেক গ্যাসটাকে বাড়িয়ে নেবেন, তাহলেই দেখবেন যে অনেকটা কিন্তু ঘন লাগছে। এই রকম অবস্থায় যখন এসে যাবে তখন কিন্তু আপনাকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এই কনসিস্টেন্সিতে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এক থেকে দেড় ঘন্টা পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটা কতটা গাঢ় হয়ে গেছে, মানে পায়েসটা কতটা ঘন তৈরি হলো সেটা আমি আপনাদেরকে এক থেকে দেড় ঘন্টা পরে কিন্তু দেখাচ্ছি। তো এখানে দেখুন পায়েসটা মানে সাবুটা আরও একবার দেখে নিন ঠিক কীরকম হয়েছে দেখতে। এরকম অবস্থায় এসে গেলেই এবারে রেস্টে রাখবো এক থেকে দেড় ঘন্টা। আর এই সময়টা একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে করে পায়েসের মধ্যে মানে অন্য কিছু পড়ে না যায়। তবে ঢাকা দেওয়াটা দেখুন একটু কিন্তু যেন ফাঁকা থাকে সেটাও দেখতে হবে। এইভাবে এক থেকে দেড় ঘন্টা হয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ওপরে দেখুন আবার একটা সেই সরের আস্তরণ পড়েছে। দুধ যদি ঘন হয় তাহলেই আপনি এই রেজাল্টটা পাবেন, আর না হলে আপনাকে অনেকটা পরিমাণ গরু গুঁড়ো দুধ কিন্তু ব্যবহার করতে হবে। দেখুন একদম রাবড়ির মতো দেখতেও হয়েছে, আর পায়েসটা কতটা ঘন হয়ে গেছে এক দেড় ঘন্টা পরে দেখুন। এবার আমি আপনাদের এটা রাতের বেলা বানানো, সারা রাত রাখার পরে একদম দিনের আলোতে আপনাদের দেখাচ্ছি পায়েসটা কীরকম হয়েছে। দেখুন আরও অনেকটা ঘন হয়ে গেছে, সাবুদানাগুলো আরও বড় বড় লাগছে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।